কুমিল্লার চান্দিনায় তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পিঠা উৎসব ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আঠারো জানুয়ারি সকালে উপজেলার পৌর সদরের ধানসিঁড়ি এলাকাস্থ মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজে ফিতা কেটে পিঠা উৎসবের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও নাজিয়া হোসেন। প্রতিষ্ঠানটির ক্যাম্পাসে আটটি স্টলে নানা রকম পিঠার পসরা সাজিয়ে উৎসবে অংশ নেয় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। এ সময় প্রত্যেকটি স্টল পরিদর্শন করে ইউএনও নাজিয়া হোসেন বলেন, পিঠা উৎসবের মধ্য দিয়ে নতুন নতুন পিঠার সাথে পরিচিত হওয়া যায়। মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজ শিক্ষার্থীদের আগ্রহ দেখে আমি অত্যন্ত খুশি। আয়োজনটি অনেক সুন্দর হয়েছে।
আমি মাতৃভূমি মডেল স্কুল অ্যান্ড কলেজে আজকে যে পিঠা উৎসব আয়োজন হয়েছে, এখানে বিভিন্ন স্টলে শিক্ষার্থীরা যে পিঠার পসরা সাজিয়ে বসেছে, এটাতে আমি খুবই মুগ্ধ। আর এখানে হৃদয় হরণ পিঠা, এটি আমি নিজেও আজকে প্রথম জানলাম। তো নতুন নতুন পিঠার সাথেও পরিচিত হচ্ছি, আর শিক্ষার্থীদের আগ্রহ দেখে আমি অত্যন্ত খুশি এবং আয়োজনটি অত্যন্ত সুন্দর হয়েছে।
তাছাড়া আমাদের শিক্ষার্থীরা শুধুমাত্র পাঠ্যপুস্তকেই সীমাবদ্ধ থাকে, তার বাহিরেও একটি গ্রাম বাংলার ঐতিহ্য পিঠার সম্পর্কে শিক্ষার্থীদের পরিচিত হওয়ার সুযোগ হচ্ছে।
আমাদের শিক্ষার্থীরা দেখা যায় যে আসলে শুধু পাঠ্যপুস্তকে সীমাবদ্ধ থাকে, তো তার বাইরেও যে আসলে একটি বাংলার যে ঐতিহ্য, গ্রাম বাংলার ঐতিহ্য, পিঠা সম্পর্কে আসলে আমাদের শিক্ষার্থীদের একটি আমি বলবো যে পরিচিত হওয়ার এবং হচ্ছে সুযোগ হচ্ছে। এটি আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ।
পরে মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজের গার্লস শাখার আয়োজনে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা ও অভিভাবক সমাবেশে প্রধান অতিথির বক্তৃতা করেন ইউএনও নাজিয়া হোসেন। এ সময় বৃত্তিপ্রাপ্ত উনিশ জন শিক্ষার্থী দুই হাজার চব্বিশ সালে শতভাগ উপস্থিতির জন্য তিনজন শিক্ষক ও পনেরো জন শিক্ষার্থীর হাতে সংবর্ধনা ক্রেস্ট তুলে দেন প্রধান অতিথি। মাতৃভূমি স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আক্তার হোসাইনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তৃতা করেন চান্দিনা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইকবাল হাসান, প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান, কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামরুল কবির, স্কাউট কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সুলতান আহমেদ, মাতৃভূমি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তার হোসাইন, অভিভাবক ফোরামের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ভাইস প্রিন্সিপাল মোহাম্মদ মোতালেব হোসাইন এবং সিনিয়র শিক্ষক মোহাম্মদ শরীফ হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন Matribhumi school and college principal Abdul Al Mamun, girls শাখার principal K M A K Mohiuddin, Matribhumi model মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা জাহাঙ্গীর আলম সহ সকল শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ। কোরআন তেলাওয়াত করে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী মশিউর রহমান আরিয়ান, গীতা পাঠ করে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী অদ্রিকা দেবনাথ, বাংলায় বক্তৃতা করে দশম শ্রেণীর শিক্ষার্থী জারিন তাবাসসুম, ইংরেজিতে বক্তৃতা করে নুজহাত তাসনিম আদিবা, কবিতা আবৃত্তি করে পঞ্চম শ্রেণীর ছাত্রী তাহসিনা তুফা, গান পরিবেশন করে তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা ইসলাম।
I'm grateful for the opportunity to speak at this moment. Today, I would like to talk about my school. Of course, Matrubhumi Model School and College is an ideal institution where I am studying.
মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। মা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত।
সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি।